কদমতলা থানাধীন দক্ষিণ কদমতলা এলাকা থেকে কয়েক লক্ষ টাকার হেরোইন সহ এক কুখ্যাত মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে কদমতলা থানার পুলিশ। জানা যায়, রবিবার গভীর রাতে কদমতলা থানার পুলিশের নিয়মিত নাইট পেট্রোলিং চলাকালীন দক্ষিণ কদমতলা এলাকায় এক যুবককে দেখে সন্দেহ হয় পুলিশের। পুলিশ গাড়ি দাঁড় করাতে চাইলে ওই যুবক পালানোর চেষ্টা করে। তৎক্ষণাৎ পুলিশ তাকে আটক করে। পরবর্তীতে তল্লাশির সময় ধৃত যুবকের কাছ থেকে সাবানের একটি বাক্সে লুকানো প্লাস্টিকের প্যাকেটে মজুত করা আটত্রিশ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। গ্রেপ্তার হওয়া অভিযুক্তের নাম আম্বার আলী। ধৃতের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
Night মোবাইলে বেরিয়ে যখন সাউথ কদমতলা ওয়ার্ড নাম্বার ওয়ানে যায়, তখন একটা লোককে সে সন্দেহমূলক অবস্থায় ঘোরাফেরা করতে দেখে এবং যখন তার কাছে যায় দেখতে পায় যে সে অম্বর আলী এবং পুলিশকে দেখে সে পালানোর চেষ্টা করে। তখন তাদের সন্দেহ হয় এবং তাকে সার্চ করে তার পকেটে একটি পাউচ দেখতে পাই, যেটা ব্রাউন সুগার বলে তাদের মনে হয়। তো সাথে সাথে তারা আমাকে ইনফর্ম করে এবং আমি খবর আমার সিনিয়র অথরিটিকে জানাই এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এফএসএল টিমকেও আমি জানাই এবং স্পটে গিয়ে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে সার্চ করে তারপর পকেট থেকে একটি পাউচ পাওয়া যায়, যাতে থার্টি এইট গ্রাম হেরোইন পাওয়া যায় এবং স্পটেই আমরা এফএসএল টিম দিয়ে তাকে টেস্ট করে এবং দেখতে পাই এটা সম্পূর্ণ পজিটিভ।